আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, All English Solution পক্ষ থেকে সবাইকে স্বাগতম। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড কর্তৃক এসএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার রুটিন আবার পরিবর্তন করা হয়েছে। তাহলে এই ভিডিওর মধ্যে আমি তোমাদেরকে পরামর্শ দিব কীভাবে তোমরা ভালোভাবে প্রস্তুতি নিতে পারো এই পরীক্ষার রুটিন অনুযায়ী। পরীক্ষার রুটিন পরিবর্তন করা হয়েছে উনিশ তিন দুই হাজার পঁচিশ বুধবার আমাদের রুটিন পরিবর্তন করা হয়েছে। এই রুটিনে পরীক্ষা হবে ঢাকা, রাজশাহী, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর এবং ময়মনসিংহ বোর্ডের দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষার সময়সূচি এখানে বলা হচ্ছে। এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে, দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজনে বোর্ড কর্তৃপক্ষ এই সময়সূচি পরিবর্তন করতে পারবেন। তো এখানে আমরা সবচেয়ে বেশি খেয়াল করতে হবে যে পরীক্ষার সময় বিকালবেলা। অনেকে দেখা যায় পরীক্ষার সময় নিয়েও খেয়াল থাকে না, দুপুরবেলা পরীক্ষা থাকে, সকালবেলা আসে, আবার সকালবেলা পরীক্ষা বিকালবেলা আসে। তো পরীক্ষার সময় এখানে বিকাল দুইটা থেকে পাঁচটা পর্যন্ত সবাই খেয়াল রাখবে প্রথম অবস্থায় এটা। আর যেহেতু পরীক্ষার রুটিন পরিবর্তন হয়েছে, সবচাইতে বলবো যে পরীক্ষার রুটিন যারা করছে তোমাদের জন্য এটা খারাপই করছে, আমি ভালো বলবো না। কারণ পরীক্ষার রুটিনে তোমাদের বেশ কয়েকটা পরীক্ষার মধ্যে কোনো বন্ধ নাই, এই পরপর পরীক্ষা দিতে অনেক অসুবিধার সম্মুখীন হতে হবে। যেমন দশ তারিখে বাংলা প্রথম পত্র পরীক্ষা বৃহস্পতিবার হবে, তারপর বেশ কয়েক তিন চার চার দিন বন্ধর পরে ইংরেজি প্রথম পত্র, একদিন বন্ধর পরে ইংরেজি দ্বিতীয় পত্র। ইংরেজির ক্ষেত্রে আমি বলবো ইংরেজি বৃহস্পতিবার পরীক্ষা দিয়ে শুক্রবার তোমরা ইংরেজি সেকেন্ড পেপারে যে গ্রামাটিক্যাল যে বিভিন্ন বোর্ড এগুলো পারলে রিভাইজ দিবা, কারণ ফার্স্ট পার্ট তিন দিন পড়লেই এনাফ, যথেষ্ট। আর বৃহস্পতিবার ইংরেজি পরীক্ষা দেওয়ার পর তোমরা তিন দিন বন্ধ পাচ্ছ গণিত পরীক্ষার আগে। তা তিন দিন গণিত পরীক্ষার আগে বন্ধ, তোমরা গণিত পরীক্ষা এর মধ্যে আশা করি তো অনেক ভালো প্রস্তুতি নিবা, গণিত পরীক্ষাতে সবাই পাশ করবা ইনশাল্লাহ। অনেকেই গণিত প্রস্তুতির সমস্যা থাকে, গণিত ইংরেজি এগুলো চলে গেলে কিন্তু তারপরেই তোমাদের সমস্যা শুরু এখানে আমি দেখতে পাচ্ছি। বা তোমাদের ইসলাম শিক্ষা পরীক্ষার আগে কোনো বন্ধ নেই, তথ্য প্রযুক্তি পরীক্ষার আগে কোনো বন্ধ নেই। তারপর যারা নাকি ব্যবসা শিক্ষা এবং মানবিক থেকে কৃষি শিক্ষা পরীক্ষা দিবা তাদের ক্ষেত্রেও এখানে খুবই হতাশাজনক যে তোমরা অনেকগুলো পরীক্ষা একসাথে দিতে হবে। সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি পরপর চারটা পরীক্ষা একসাথে কোনো বন্ধ ছাড়া পড়বে। তো এই অনেক সময় যে যাতায়াত সমস্যা থাকে স্টুডেন্টদের, তার জার্নিতে সমস্যা হয় একটু অনেকে দূরে পরীক্ষা দিলে, তারপর পরীক্ষার প্রস্তুতি, রাত জেগে পড়া, সব কিছু মিলিয়ে পড়ার টেনশন, অনেক অসুবিধার সম্মুখীন হতে হবে। যাই পরীক্ষার যা রুটিন করছে তারা নিশ্চয়ই জিনিসটা খেয়াল করে নাই। উচিত ছিল যে এখানে মাঝখানে পরপর একদিন করে বন্ধ দিলে পরীক্ষা রুটিন সুন্দর হতো, কিন্তু এখন কিছু করার নেই, যেহেতু রুটিন হয়েছে। এই রুটিনে পরীক্ষা হলে তোমাদের আমি পরামর্শ দিব যে ইসলাম শিক্ষা তোমাদের, তারপর আছে তথ্য প্রযুক্তি এবং কৃষি শিক্ষা যাদের আছে গ্রুপের বিষয়ে বলবো, এখন সময় আছে হাতে, প্রত্যেক বিষয়কে তোমরা দুই দিন করে সময় নিয়ে এখন পরে শেষ সম্পূর্ণরূপে টপিক একবারে কমপ্লিট করে রাখবে। পরীক্ষার সময় কোনো পড়া বাকি রাখবে না। এমন স্টুডেন্ট থাকে যারা নাকি ভালো স্টুডেন্ট, তাদের ক্ষেত্রেও বলবো, যারা মধ্যম মধ্যম স্টুডেন্ট দুর্বল তাদের সবার ক্ষেত্রে বলবো যে এই পরীক্ষাগুলো তোমরা কী করবা, পরীক্ষাতে ভালো রেজাল্ট করতে চাইলে অবশ্যই এখন হাতে সময় আছে, তোমরা এই বিষয়গুলোকে সম্পূর্ণ কমপ্লিট করে রাখবে। যে বিষয়গুলোতে বন্ধ আছে কিছুটা, ওই বিষয়গুলো তোমরা একটু কম পড়লেও এই বিষয়ে যে বিষয়ে কোনো বন্ধ নেই, ওই বিষয়গুলো তোমরা খুবই ভালোভাবে প্রস্তুতি নেবে। তাহলে ইনশাল্লাহ তোমাদের যে বন্ধ নেই, এই বন্ধর ক্ষতিটা কিছুটা হলে পোষায় নিতে পারবা। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে সাতাশ তারিখ পরীক্ষা, সাতাশ তারিখে পরীক্ষা আছে আমাদের পদার্থবিজ্ঞান, বাংলা সায়েন্সের, বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব পরিচয়, মানবিকের, তারপর ফিনান্স ও ব্যাংকিং, ব্যবসা শিক্ষা। তো রবিবার পরীক্ষা দিবা। রবিবারের পর সোমবার রসায়ন, পৌরনীতি, নাগরিকতা, ব্যবসায় উদ্যোগ সবার আছে একদিন বন্ধ দিয়ে। কিন্তু বুধবার এখানে মানবিক দেশ, মানবিকের সমস্যা, ভূগোল পরিবেশ বিষয়টা মোটামুটি বলতে গেলে গ্রুপের বিষয়গুলোর মধ্যে মানবিকের জন্য কঠিন, কিন্তু এই পরীক্ষায় কোনো বন্ধ নেই। তো তোমরা খেয়াল করতে হবে যে ভিডিওটি এখানে আমরা যা বলতেছি মূল মূল টপিকগুলো, ভূগোল পরিবেশ বিষয়টা তোমরা যদি পরীক্ষার আগে পড়ে না রাখো, অনেকে আছে ভূগোলে গিয়ে পরীক্ষা ফেলও করতে পারো। ভূগোলে যারা নাকি অনেক সহজ মনে করো নৈবিত্তিক বা সব কিছু মিলে খুব ভালো করে প্রস্তুতি নিয়ে রাখবা। তারপরে আছে তিরিশের পর চৌত্রিশ চার তারিখ উচ্চতর গণিত এবং বিজ্ঞান, সবার পরীক্ষা সায়েন্সের এবং ইতিহাসে তার ব্যবসা শিক্ষা সবারই থাকবে, তা তোমরা এটা পড়বা। উচ্চতর গণিত সায়েন্সের থাকবে আর মানবিক এবং ব্যবসা শিক্ষার জন্য বিজ্ঞান। তারপর ছয় তারিখ আছে জীববিজ্ঞান এবং অর্থনীতি মঙ্গলবার। তারপরে বুধবার হিসাব বিজ্ঞান, এখানে মঙ্গলবারে অর্থনীতি যাদের থাকবে বুধবার বন্ধ সমস্যা হবে হিসাব বিজ্ঞানের জন্য। তারপর বাংলাদেশের বিশ্ব পরিচয় আট তারিখ বৃহস্পতিবার, এটার মধ্যে তোমার যারা নাকি বন্ধ আছে সায়েন্সের পরীক্ষা। তারপর সর্বশেষ তেরো তারিখ আমাদের পরীক্ষা হলো বাংলা দ্বিতীয় পত্র। তো এই রুটিনে আমরা দেখতে পাচ্ছি যে বেশ কয়েকটা পরীক্ষার মধ্যে কোনো বন্ধ নেই। যে এখানে সঙ্গীত যাদের আছে সঙ্গীত পরীক্ষার সময় সঙ্গীতের জন্য প্রস্তুতি নিবা, আর বাকি তো অন্য কোনো পরীক্ষা এখানে আর নেই। আমরা দেখতে পাচ্ছি যে তারপর নিচে নির্দেশনা দেওয়া আছে। এটাই বলবো তোমরা স্টুডেন্ট সবার সবাই যারা পরীক্ষা দিবা, পরীক্ষার দিন অবশ্যই প্রথম দিন পরীক্ষার অনেক সময় কমপক্ষে এক ঘন্টা আগে থাকবে পরীক্ষা পরীক্ষার কেন্দ্রে। আর অবশ্যই পরীক্ষার প্রস্তুতিগুলো খুব সুন্দর করে নিবে, যেহেতু পরীক্ষার মধ্যে অনেক পরীক্ষাতে বন্ধ নেই, হতাশ হয়ে কোনো লাভ নেই। অবশ্যই ভালো করে প্রস্তুতি নিবা, ইনশাল্লাহ পরীক্ষা তোমাদের ভালো হবে। সকলের জন্য শুভকামনা রইল All English Solution-এর পক্ষ থেকে। সবাইকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।